বিচার প্রক্রিয়ার বিলম্ব হয়, এই বিভিন্ন ঘুরায় আজকে হাজিরা, আবার আগামী মাসে, পরের মাসে, পরের মাসে, চাইলে কিন্তু এক সপ্তাহ দুই সপ্তাহে এ ফায়সালা করলে করতে পারে কি পারে না। আমরা যেই ঘটনাটা দেখেছি কোটা আন্দোলন নিয়ে, সেখানে যেই সমাধানটা শেষে হয়েছিল, ছাত্রদের দাবি যে মানা হয়েছিল, সেই দাবির মানার কাজটা কোর্ট যেই সময়টাতে করেছিল, তারও আগে যদি এই ফায়সালাটা করতো, তাহলে কি এই বিশাল যেই অঘটনটা ঘটেছে, যেই একটা রক্তাক্তের পরিবেশ ঘটেছে, আমরা প্রত্যেকটা দিন আমরা আতঙ্কে থাকতাম, দোয়া করতাম, এই যে ঘটনাটা, এই ঘটনা কি ঘটতো? সময় মতো যদি আদালত এই ফয়সালাটা দিয়ে দিত তাহলে কিন্তু হতো না। কিন্তু আমাদের আদালতের বিচার বিচারকগণ বা আদালত সংশ্লিষ্ট যারা আছেন, বিচার বিভাগের যারা আছেন, তাদের মধ্যে বড় একটা অংশ প্রায় সবাই ধরতে গেলে দুর্নীতির সাথে জড়িত। ঘুষ খেয়ে তারা বিচারের ফয়সালা পরিবর্তন করে দেন কি দেন না? তারা দলীয় প্রভাবে প্রভাবিত হয়ে অনেক সময় বিচার কার্য ফয়সালা করেন কি করেন না। পাশাপাশি স্বাভাবিক একটা কেস যেটা একবার হাজিরার মাধ্যমে ফয়সালা করা যায়, সেটাকে পাঁচবার, সাতবার, দশবার, বিশ বার, পাঁচ সাত দশ বছর পর্যন্ত ঘুরানো হয়। কারণ যতবার হাজিরা হবে ততবারই তো, আপনারা জানেন, আমি কখনো যাই নাই এখন পর্যন্ত, শুধু কেতাবাদিতে বই পুস্তকে পড়েছি। সম্মানিত সুধী, এই বিচার বিভাগের বিচার কার্যের বিলম্ব করা, তারপরে বিভিন্ন রকম দুর্নীতি, ঘুষ ইত্যাদির সাথে জড়িত হওয়া এবং পক্ষপাতিত্বমূলক যে বিচার করা, এখান থেকে যদি বেরিয়ে না আসে তাহলে প্রত্যেক হাকিম, প্রত্যেক বিচারককে মহাবিচারকের কাছে কাঠগড়ায় দাঁড়াতে হবে। ঠিক কিনা বলেন? এই পৃথিবীর মধ্যে হয়তো আপনার বিচার হতেও পারে, নাও হতে পারে, হওয়াটাই স্বাভাবিক, কারণ সময় একরকম যায় না, সময় পরিবর্তন হয়।